যে দুইটা মেথড ফলো করে আমি আমার ক্লায়েন্টের পিক্সেলের হেলথ অপটিমাইজ করার ট্রাই করি এবং যেটা আলটিমেটলি মার্কেটিংয়ের খরচ কমাতে আমাকে অনেক বেশি সাহায্য করে, এই জিনিসটাই আজকের এই ভিডিওতে আমি শেয়ার করার ট্রাই করব। প্রথমত আমাদের যে জিনিসটা জানা উচিত যে পিক্সেল এমন একটা টুলস যে আমাদের অডিয়েন্সকে সেগমেন্টাইজ করতে আমাদেরকে সাহায্য করে। অর্থাৎ আমি পিক্সেলে যেরকম ডেটা দিব, পিক্সেল ঠিক সেই রকম অডিয়েন্সের কাছে কিন্তু আমার অ্যাডসগুলোকে প্লেস করে থাকে। তো পিক্সেলের মাধ্যমে যেটা হয়, আমরা অডিয়েন্সের ইন্টারেস্ট এবং বিহেভিয়ার খুব ইজিলি ট্র্যাক করতে পারি, যেন অল্প মার্কেটিং বাজেটেও আমরা সর্বোচ্চ পটেনশিয়াল ক্লায়েন্টকে রিচ আউট করে সেখান থেকে একদম বেস্ট একটা আউটপুট বের করে আনতে পারি। প্রথম জিনিস আমি যেটা ট্রাই করি, পিক্সেলে কোনোভাবে যেন লো পারফরমেন্স অডিয়েন্স যারা আছেন ওনারা যেন অর্ডার হিসেবে না যায়, পারচেজ ডেটা হিসেবে না যায়। কারণ পরবর্তীতে আমি পিক্সেলের এই পারচেজ ইভেন্ট দিয়ে লুকালাইক অডিয়েন্স তৈরি করা, কাস্টম অডিয়েন্স তৈরি করে সেটা দিয়ে রিমার্কেটিং, রিটার্গেটিং করা, তো এই গুরুত্বপূর্ণ মার্কেটিংয়ের যে ফর্মুলা আছে এগুলো আমি যেহেতু পারচেজ ইভেন্ট দিয়েই করে থাকি, সো আমি চাই না যে লো পারফরমেন্স অডিয়েন্স যারা আছেন ওনারা যেন আমার পিক্সেলে পারচেজ ইভেন্ট হিসেবে যায়। তো আমি এই ধরনের লো পারফরমেন্স অডিয়েন্সদেরকে আমি সবার আগেই আটকে দিই। এছাড়া বিজনেস ভেদে অথবা প্রোডাক্ট ভেদে যদি ফেক অর্ডার আসার আশঙ্কা খুব বেশি থাকে, সেক্ষেত্রে আমরা নিউ কাস্টমার যারা আছে ওনাদেরকে ওটিপি দিয়ে ভেরিফাই করে দেন আমরা অর্ডার করার জন্য অ্যালাউ করে থাকি। তো যাদেরকে আমরা আটকে দিচ্ছি, অর্থাৎ যাদেরকে আমরা পারচেজ হিসেবে পিক্সেলে পাঠাচ্ছি না, ওনাদেরকে আমরা আলাদাভাবে রিচ আউট করে প্রোডাক্ট সেল করা ট্রাই করি, বাট পিক্সেলের ডেটাকে আমরা অলওয়েজ ফিল্টার রাখার ট্রাই করি। এছাড়া আরও কিছু অ্যাডভান্স প্যারামিটার আছে যেগুলোর মাধ্যমে আমরা ফেক অর্ডার ডিটেক্ট করে সেগুলোকে অর্ডার প্লেস হওয়ার আগে আটকে দিতে পারি। যেমন কেউ যদি ভিপিএন ইউজ করে আমার সাইট ভিজিট করে, আমি খুব সহজেই সেটা বুঝতে পারি এবং ব্লক করে দিতে পারি। এছাড়া কেউ যদি ম্যানুয়ালি নাম্বার টাইপ করে থাকে, তো ম্যানুয়াল নাম্বার টাইপ করে এটা অনেকাংশে সাসপিশিয়াস। তো সেক্ষেত্রে আমরা এই ধরনের লিডগুলোকেও কিন্তু ওটিপি দিয়ে ভেরিফাই করতে পারি, অথবা অনেক বেশি ফেক অর্ডারের প্রবলেম হলে আমরা সেক্ষেত্রে ব্লক করতেও পারি। সেকেন্ড হচ্ছে অর্ডার ফ্লো ট্র্যাকিং, অর্থাৎ কোনো অর্ডার যদি আমার ওয়েবসাইটে প্লেস হয়, সেটা পিক্সেলে পারচেজ ইভেন্ট হিসেবেই থাকে, বাট পরবর্তীতে গিয়ে অনেক সময় এটা ক্যান্সেল হয় বা ফেক অর্ডার হিসেবে অর্ডারটা প্লেস হয় অথবা ক্যান্সেল হয়ে যায় অথবা রিটার্নও হয় অনেক সময়। সো এই ডেটাগুলো কিন্তু পিক্সেলে অলওয়েজ পারচেজ ইভেন্ট হিসেবেই থাকে। তো আমি অর্ডার ফ্লো ট্র্যাকিং এই ফিচারের মাধ্যমে আমি পিক্সেলে অলওয়েজ ট্রাই করি পরবর্তী ইভেন্টগুলো পাঠানোর জন্য। সো এটার মাধ্যমে যা হয়, আমি লুক লাইক অডিয়েন্স অথবা কাস্টম অডিয়েন্স তৈরি করার সময় সবসময় পিক্সেলকে একদম ফিল্টার্ড একটা ডেটা দিতে পারি, যেটার মাধ্যমে লুক লাইক অডিয়েন্স তৈরি করা বা কাস্টম অডিয়েন্স তৈরি করার ফলে আমার সর্বোচ্চ পটেনশিয়াল ক্লায়েন্ট যারা, আমি ওনাদেরকে খুব অল্প মার্কেটিং বাজেটেও রিচ আউট করতে পারি, যেটা আলটিমেটলি আমার মার্কেটিংয়ের বাজেটকে অনেক বেশি ইউটিলাইজ করতে আমাকে সাহায্য করে থাকে।